সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা তো পুরীতে এসেছি। এই দেখো পুরীতে সকালবেলা, যেদিন আমরা বাড়ি যাব তার আগের দিনে, আর সকালের পুরীটা দেখো একদম শান্ত স্নিগ্ধ, মানে এত লোকজন নেই, সমস্ত দোকানগুলো বন্ধ আছে, চা দোকান আর ডাব এইসব দোকানগুলো খোলা আছে। তো সকালবেলা দেখো, আরো একবার ভোরবেলা এসেছিলাম সূর্যোদয় দেখতে, তারপরে রুমে গিয়ে আবার আমার ছেলেকে তুলে নিয়ে আবার এসেছি, এবার টিফিন করব। তো আমার বরমশাই এখানে দাঁড়িয়ে আছে, ও বারবার বলছে চলো খেয়ে আসবে, চলো। এখন আটটা সাড়ে আটটা বাজে। সত্যি কথা বলতে পেটে খিদে থাকলেও সমুদ্রের পাশ থেকে যেতে যেন ইচ্ছা করে না। ওই যে বড় বড় ঢেউগুলো আসছে দেখতে এত ভালো লাগে। আর শুকনো বালির মধ্যে আমার ছেলে তো শুধু মানে ছোট ছোট কাঁকড়া পাওয়া যায় না, ওই কাঁকড়া শুধু খুঁজে বেড়াচ্ছে। ও যেখানেই যাবে কাঁকড়ার নেশা খুব। আর এই যে আমার বরমশাই আর দাদা দুজনে এখানে এসেও দোকানদারি শুরু করে দিয়েছে। ওদের কাজ তো মানুষের উপকার করা। তার দুই পুলিশ দেখো এখানে এসে ওই কাকুকে একটু সাহায্য করছে। আর কাকুর বাড়ি আমাদের গঙ্গাসাগরে, এসেই পরিচয় করে নিয়েছে ওরা ভোরবেলা। সকালবেলা কাকু দোকানদারি করে, আর একটু বেলার দিকে তারপরে কাকিমা আসে। তো উনি একা দিয়ে উঠতে পারছিল না, তাই এরা দুজন দেখছিলাম অনেকক্ষণ থেকেই সবাইকে দিচ্ছিল। তারপরে নিজের নিজেদেরটা নিজেরা খেয়ে নিয়েছে, আর কাকু অন্যদিকে বাসন মাজছিল। তো একা একা থাকলে একটু সমস্যা হয়, তাই ওরা দুজন হেল্প করছিল, এটাও ভালো লাগলো। তো চলো, আর এই যে সামনে বড়াগুলো দেখছো, এত সুন্দর খেতে, কি বলবো, খুব টেস্টি বড়াগুলো খেতে। প্রথমে আমি নেবো না বললাম, তো দিদি বললো খুব সুন্দর খেতে, খেয়ে দেখো সত্যি বড়াগুলো খুব সুন্দর। তো এখানে দেখো দিদি আর সুমি, আমার ছেলে, দাদা সবাই খাচ্ছে, আমিও খেয়ে নেব। আর এই যে একদম সি বিচের পাশে যে মেন রাস্তা, পাশে বসেই এখানে খাচ্ছি। তবে এখানে সত্যি দোকান দিলে এত বেচা কেনা, তো মানে কাকু যে বলছে ওনার ওই দুপুরের মধ্যেই অনেক টাকার বেচা কেনা হয়, প্রায় দেড় দু হাজার টাকার বেচা কেনা হয়। আবার বিকেলেও সেম, মানে এদিকে যাই দোকান দেবে খুব ইনকাম আছে। সামান্য মানে মুড়ি ঘুগনি থেকে চা যা কিছু নিয়ে বসবে, ব্যবসা কিন্তু ভালোই চলবে। আমি তাই আমার বরকে বলছিলাম যে বাড়ি না গিয়ে এখানে থেকে যাই এসো। আর এরা দেখো ওই বড়া আবার কিনে নিয়ে এসেছে খাবে বলে, বলছে সমুদ্রে স্নান করে উঠে আবার একটু বড়া খাবো। বড়াগুলো সত্যি খুব সুন্দর খেতে। আর সকালবেলা বললাম, বারণ করলাম এত সকালে নেমো না, একটু বেলা হলে তারপরে নামবে, কিন্তু কে শোনে কার কথা। প্রথম আমার ছেলে আর উম সুমি নেমেছিল, তারপরে সবাই এক এক করে নেমে গেছে। আর এত বড় বড় ঢেউ এসেছে, দিদি তো এখানে হামাগুড়ি দেওয়া শুরু করে দিয়েছে। আর পুরীতে এসে এই যে দাদা দিদি সুমি, এদের এই তিনটে মানুষের মানুষ কিন্তু আমাদের কাছে পুরো অচেনা ছিল, কিন্তু এই কদিনে ওনাদের সঙ্গে এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে, মানে সত্যি মানে ওনাদের যে আমরা আগে চিনতাম না সেটা একটুও মনে হয় না। আর আমার ছেলে তো যেই থেকে এসেছে দিদির পেছন পেছনই ঘুরে বেড়াচ্ছে, মানে দিদি মানে দিদি যেখানে যাবে সেখানে যেতে হবে, দিদি যেটা করবে সেটা করতে হবে। এই দেখো দুজন এত মানে বন্ধুত্ব হয়ে গেছে, দিদির সঙ্গে খুব ভালো ভাব হয়ে গেছে, মনেই হচ্ছে না যে মানুষগুলো অচেনা মানুষ। আর দিদি দাদা মানে সবাইকে খুব তাড়াতাড়ি আপন করে নিতে পারে। তো একসাথে এসে সত্যি খুব মজা করছি। আর সবাই নেমে গেছে, ফোনটা যেহেতু ফোনগুলো যেহেতু আমার কাছে ছিল, আমি একাই দাঁড়িয়েছিলাম। আমি এত সকালে নামবো না, যেহেতু ঠান্ডা লেগে যাবে। আর এসেই তো কদিন ভোর তো সমুদ্রে স্নান করা হচ্ছে, এমনি সবার একটু একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, বাড়ি গেলেই হয়তো তার প্রভাবটা পড়বে। তো যাই হোক দেখো সবাই খুব মজা করছি, কিন্তু কতক্ষণ আর এরকম একা একা থাকবো, তাই বাধ্য হয়ে আমিও নেমে গেলাম।
কেমন লেগেছে?
দারুণ দারুণ দারুণ
দারুণ। বাবু তোর?
এক লিটার জল খেয়ে নিয়ে।
আর তুই?
আমি
হ্যাঁ।
ওর তো যতটা ওজন পুরোটাই জলে।
আজকের আমরা দুপুরবেলা মন্দিরে পুজো দিতে যাব, Jogonnath mandir এ। তো ভেবেছিলাম দুপুরবেলা যাব, তাহলে একটু ভিড়টা কম হবে, যেহেতু সকাল সকাল স্নানও হয়ে গেল। তো চলো সকাল সকাল পুজোটা দিয়ে আসি। আর আমরা এখন স্নান করে চলে যাচ্ছি হোটেলের দিকে। আর আমাদের হোটেলটা দেখো, এই তো সি বিচ, একদম সামনেই আমাদের হোটেলটা ছিল, সি বিচের সামনেই, কোনো অসুবিধা নেই। আর বালি এত, মানে স্নান করে যে রুমে যাব চারিদিক বালি, সবাই মনে হচ্ছে পাঁচশো করে বালি নিয়ে যাচ্ছি সঙ্গে করে, জুতো জামা সবকিছুতেই, মানে যা বালি চারিদিকে ভর্তি, প্রত্যেকে তো পাঁচশো করে অবশ্যই নিয়ে যাব। আর এখানকার হোটেলগুলো সেভাবেই বানানো, স্নানের জায়গাগুলো, মানে হোটেলের বাইরে আগে বালিগুলো ধুয়ে তারপরে তুমি রুমে যেতে পারো।
সমুদ্র থেকে উঠেই আমাদের সামনেই হোটেল, হোটেল সি ভিউ।
প্রতিদিন তো এরকম হয়, ওরা জানে পুরো ব্যাপারটা। তো এই যে সামনে সমুদ্র, আর দেখো সমুদ্রের সামনে ওই যে হোটেল সি বিচ, নীল রঙের যেটা দেখা যাচ্ছে, সাদা কালারের রং করা।
এই যে হোটেল।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে Jogonnath dham. তো চলো মন্দিরের আশেপাশেটা একটু দেখাতে পারো, মন্দিরের ভিতরটা দেখাতে পারবো না যেহেতু ওখানে মোবাইল অ্যালাউ নয়। আর হেঁটে যাচ্ছি এখন, টোটো করে এসে টোটো থেকে নেমে এখন পুরীর রাজপথ থেকে হেঁটে যাচ্ছি। এটাই পুরীর রাজপথ। আর সবাই একটু ছবি তুলে নিলাম মন্দিরের সামনে, কেননা মন্দিরে তো ফোন অ্যালাউ নয়, ফোনটা এবার জমা করব। এই যে পুরীর মন্দির, ওই যে পিছনে পতাকা দেখা যাচ্ছে ওটাই মেন মন্দির। মন্দিরে পুজো দিয়ে আজকে আমরা মন্দিরেই ভোগ খাবো, সেইভাবে আমাদের কথা আছে যে আজকে হোটেলে আমরা খাবো না, এখান থেকেই ভোগ খেয়ে নেব। আর এখানের ভোগ সত্যি অমৃত সমান, এত সুন্দর। তো যে যে পুরীতে আসবে পুরীর ভোগ অন্তত খেয়ে যেও, অনেক কিছু অনেক রকমের পদ আছে এখানে। তো চলো অনেকক্ষণ আমরা সময় কাটিয়েছি, একেবারে বিকেলে দেখা হচ্ছে।
আমরা একেবারে ওপরে টাওয়ারে উঠে গেছি, দেখো সবাই নিচে, ওই যে সামনে সমুদ্র, আর এই যে আমার দুষ্টুটা নামছে, নিচে নেমে যাচ্ছে। খুব সুন্দর জায়গা, তো খুব ভালো লাগছে ওপরে উঠে। আস্তে আস্তে নামবি। ওয়াও, ওপর থেকে সবকিছু খুব সুন্দর দেখাচ্ছে। আজকে একটু মেঘলা মেঘলা তো, ওই জন্য লোকজন কম, সবাই হয়তো হোটেলে স্নান টান করে ঘুমাচ্ছে। আর যদিও এখন দুপুর দুপুর, খুব সুন্দর। তো চলো, আমার ছেলে উঠে উঠবে, একটু ওকে উট চড়িয়ে নিয়ে আসি। চল বাবু, আস্তে সাবধানে নামবি। বাবা, নামাটা অনেক খাড়াই হয়ে গেছে। যে আমার ছেলে আর ওর দিদি দুজনে উট চড়বে। দিদি উঠতে চাইছিল না, আবার ভাই জোর করে উঠতে হবে দিদির সঙ্গে, তো দুজনে উঠছে, উট চড়বে এখন। আচ্ছা চলো পঞ্চাশ টাকায়। আর বড়রা? না না আমি যাবো না, অত কষ্ট দেব না। প্রতিদিন প্রতিদিন বের করেন, প্রতিদিন বের করেন, একটু ওদেরও একটু একটু শান্তি দিন একদিন। না ওর ও তো খাবে, তবু ও যা ইনকাম করে সে তো ও তো ওর ওরও চিন্তা করছে, আপনাদেরও চিন্তা করছে। একদিন বাদে একদিন করলে ওর একটু রেস্ট হয়, এই আর কি। এত ভারী ভারী জিনিস, তার উপরে ওর উপরে এত। না না বাবা ভাই, ও অবলা জীব। ওই দেখো আমাদের দুজন ওই উটের পিঠে উঠে চলে যাচ্ছে।
যেদিন থেকে পুরীতে এসেছি আমার ছেলে বারবার বলছে মা আমি উট চড়বো উট চড়বো, কিন্তু আমি চড়াইনি, কেননা এটা আমার একদম পছন্দ নয়। এই যে অবলা প্রাণীগুলোর উপরে এত বড় বড় মানুষ ওঠে, এরা তো বাচ্চা, কিন্তু আমি নিজেই দেখেছি মোটা মোটা বড় বড় লোক, মেয়েরা, বউরা সবাই, কেউ বাদ দেয় না, সবাই ওঠে। এমনি পিঠের চালে এই যে লোহার বেদিটা করা আছে, তারপরে কত কিছু পরানো, গরমের সময় কত কষ্ট হয়, তার উপর এত ভারী ভারী মানুষ, আর কোনো রেস্ট নেই। সকাল থেকে প্রতিদিন সেই রাত দশটা পর্যন্ত এরকম চলছে। অবলা প্রাণী বলতে পারে না, তাকে আমরা প্রতিনিয়ত কত কষ্ট দিই। তো যাই হোক, এটা আমাদের বলাটাও উচিত নয়, এইরকম ভাবেই ওরা প্রতিদিন চলে, ওদেরও হয়তো অভ্যাস হয়ে গেছে। আর আজকের মতো টাটা, ব্লগটি কেমন হলো জানিও। টাটা, সবাই ভালো থাকবে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।